পর্যটন হলো আপামর বাঙালির জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ, আর একটি আদর্শ পর্যটন কেন্দ্র সেই পর্যটনে এক অনন্য মাত্রা যোগ করে দেয়। প্রতিটি মানুষের কাছে নির্দিষ্ট কোনো একটি পর্যটন কেন্দ্র থাকে যেখানে সে বারবার ফিরে যেতে চায়, আর ঠিক এমনই এক পর্যটন কেন্দ্র রয়েছে ওপার বাংলায়। উপজেলার নাম শ্রীমঙ্গল হলেও অনেকেই এই উপজেলাকে দুটি পাতা একটি কুড়ির দেশ বলেও খ্যাতি রয়েছে। বর্তমান যুগের ব্যস্ততা সর্বস্ব জীবনের ইঁদুর দৌড়ে আমাদের শরীর ও মন যখন রোজকার একই পরিবেশের ক্লান্তি এবং একঘেয়েমিতে ভরে ওঠে, তখন নিত্যদিনের সেই চেনা চারপাশ থেকে আমাদের মনকে কিছুদিনের জন্য বিশ্রাম দিতে এবং নিজের ক্লান্তি ও একঘেয়েমি দূর করে জীবনের পরবর্তী ব্যস্ততার জন্য তৈরি হতে প্রয়োজন ভ্রমণের। ভ্রমণ আমাদের ক্লান্তি ও গ্লানিতে ভরে ওঠা মনকে পুনরায় কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় সতেজ করে তোলে। মূলত শান্ত ও নিরিবিলি প্রাকৃতিক পরিবেশই পছন্দ করেন ভ্রমণ পিপাসুরা, যেখানে একই সাথে পাওয়া যায় পাহাড়ের গাম্ভীর্য, নদীকূলের স্নিগ্ধতা আর অরণ্যের রোম্যান্স। আর এই সব কিছু একসাথে পেতে হলে অবশ্যই পর্যটকদের জন্য একটি উৎকৃষ্ট স্থান ওপার বাংলার শ্রীমঙ্গল। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই জাতীয় সঙ্গীতটি আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের। আর এই জাতীয় সঙ্গীতের সাথে বড্ড মিল রয়েছে এই দেশটির। গ্রামের মেঠো পথ তো আবার নদী নালার থই থই পানি, এক ভিন্ন পরিবেশ। আবার শহরে দাঁড়িয়ে থাকা উঁচু উঁচু দালান বাড়ি সত্যিই যেন সোনার বাংলা। তাছাড়া সিলেট বিভাগের শ্রীমঙ্গল উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে চা বাগান ও বিভিন্ন পর্যটন কেন্দ্র। রয়েছে চার তারার Limon garden resort and spa, যা পর্যটকদের জন্য এক আকর্ষণীয় স্থান। তাই প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্য ভরপুর শ্রীমঙ্গলে প্রতিদিন বাংলাদেশ সহ বিভিন্ন দেশ, এমনকি ভারতবর্ষের পর্যটকরা ছুটে যান। পার্শ্ববর্তী রাজ্য বলে ত্রিপুরা রাজ্যের অনেক প্রকৃতি প্রেমীরা ছুটে যান শ্রীমঙ্গলে, আর সেখানকার সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমান। এক সাক্ষাৎকারে Limon garden resort and spa কর্তৃপক্ষ জানান, লিমন গার্ডেন রিসোর্ট অ্যান্ড spare নামকরণ করা হয়েছে মূলত লেবু অর্থাৎ লিমন থেকে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি লেবুর যোগান দিয়ে থাকেন তারা। তাদের ষাটটি লেবুর বাগান রয়েছে। তাদের লেবুর ফলন বারো মাস হয়ে থাকে। বার্ষিক তাদের পনেরো কুড়ি কোটি টাকা লেবু থেকে আয় হয়। তাছাড়া রয়েছে তাদের আনারস, কাঁঠাল ও চা বাগান। আর এই বাগানগুলির কর্ণধার সেলিম মিয়া একজন প্রকৃতিপ্রেমী। তাই চোদ্দ বছর পূর্বে শ্রীমঙ্গল উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রাকৃতিক গাছপালার মাঝেই গড়ে তুলেছেন চার তারা বিশিষ্ট এক সুবিশাল Limon garden resort and spa.
ভ্রমণ পিপাসুদের জন্য এক ভিন্ন স্বাদে গড়ে তোলা হয়েছে এই রিসর্টকে। পর্যটকদের জন্য এখানে সব ধরনের সুবিধার বন্দোবস্ত রয়েছে। রয়েছে সাড়ে ছ হাজার স্কোয়ার ফুটের বিশাল swimming pool, cinema hall, gym centre, conference hall, বিভিন্ন ধরনের খেলাধুলার সরঞ্জাম সহ আরও অনেক কিছু। রয়েছে কচি কাচাদের জন্য কিডস জোন, চিড়িয়াখানা, পাঁচশো জন বসার মতো ডাইনিং হল, কফি হাউস ইত্যাদি। রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল ফলের গাছ। রিসর্ট কর্তৃপক্ষ জানান, পর্যটকদের কথা মাথায় রেখে প্রতি বছর রিসর্টকে উন্নত মানে সৌন্দর্যায়ন করা হয়। তাই পর্যটকরা একবার Limon garden resort and spa ঘুরে দেখলে চোখ ফেরাতে পারবেন না বলেও আশাবাদী রিসোর্ট কর্তৃপক্ষ।
ধন্যবাদ। আমাদের লেমন গার্ডেন রিসোর্টের নামকরণটা করা হয়েছিল একটা কারণেই। আমরা মূলত আসলে চাষি, আমরা চাষের সঙ্গে জড়িত। আমরা এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় লেমন প্ল্যান্টার। আমাদের সাতটা বাগান আছে। আমরা প্রতি বছর পনেরো থেকে বিশ কোটি টাকার লেবু বিক্রি করে থাকি। সেই কারণে লেমন প্ল্যান্টার হিসেবে আমাদের ছোট্ট একটা অংশকে আমরা লেমন গার্ডেন হিসেবে করেছি। ভ্রমণ পিপাসু মানুষ যারা আসছেন তারা যাতে অনায়াসে এখানে ভ্রমণ করতে পারে। আর মূলত এই চিন্তায় উপনীত হওয়ার একটাই কারণ ছিল, আমাদের যে এই লেমন গ্রুপের কর্ণধার মোহাম্মদ সেলিম মিয়া, উনি আসলে প্রকৃতি প্রেমী একজন মানুষ। প্রকৃত প্রাকৃতিক পরিবেশে গড়ে উঠেছে লেমন গার্ডেন আজ থেকে চোদ্দ বছর আগে। প্রতি বছর আমরা পর্যটকের চাহিদা মোতাবেক আমরা রিসোর্টকে সৌন্দর্য বর্ধন করে থাকি। আমরা এই মুহূর্তে চার তারকামানের একটা হোটেল এবং রিসোর্ট হয়েছি। আমাদের এখানে নেই বলতে এমন কিছু নেই। আমাদের এখানে সপরিবারে ভ্রমণ করতে আসা প্রত্যেকটা শিশু তাদের বিনোদনের জন্য এখানে কিডস জোন আছে, বাম্পার কার আছে, চিড়িয়াখানা আছে এবং যারা পরিবারের অন্য সদস্য আছেন তাদের বিনোদনের জন্য আমাদের এখানে বিভিন্ন রকম ইনডোর গেমস আছে। যেমন ইনডোর গেমসে আপনি ক্যারাম পাবেন, দাবা পাবেন, টেবিল টেনিস পাবেন, বিলিয়ার্ড পাবেন। ঠিক একইভাবে আমাদের লং টেনিস, বাস্কেটবল, আউটডোর গেমসের ব্যবস্থা আছে। আপনি যে কোনো সামাজিক অনুষ্ঠান করতে চাইলে আমাদের এখানে তিন থেকে পাঁচ হাজার লোক ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের অডিটোরিয়াম আছে। আমাদের এখানে রেস্টুরেন্ট আছে, এট এ টাইমসে আপনি পাঁচশো লোক বসে খেতে পারবে। আমাদের এখানে সিনেপ্লেক্স আছে, রাতের বিনোদনের জন্য আপনারা বিভিন্ন রকম ছবি দেখতে পারবেন। এবং আমাদের সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, যে আমাদের সুবিশাল মিটিংয়ের জন্য আমাদের কনফারেন্স রুম আছে এবং এই কনফারেন্স রুমে আমরা বাংলাদেশ সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের প্রোগ্রামগুলো করে থাকি। এটা হলো আসলে আমাদের মূল চিন্তা ভাবনা। আর আমাদের সুইমিং পুলটা অনেক বড়, প্রায় সাড়ে ছয় হাজার square feet with dance and light, dance floor আছে এখানে। সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনার ভ্রমণ পিপাসু লোকজন যারা এখানে আসেন তারা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেন এবং অনেক ভালোবাসেন। আমাদের দেশের পর্যটক যারা আছেন, পাশাপাশি ইন্ডিয়া থেকে প্রচুর পর্যটক আমাদের এখানে আসে এবং আন্তর্জাতিক পর্যটক যারা আছেন তারাও আমাদের এখানে আসেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, আপনারা সশরীরে আসুন, একবার এসে দেখে যান। আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরও ভালো লাগবে।